বাবু, আরে ও বাবু, বাবু, যা বাবা গেল কোথায়? আমাকে যেখানেই থাকতে বলল। আজ আজ গোধূলি লগ্নে জমিদার বাড়িতে বিয়ে, আর বাগান বাড়িতে বসে উনি যে কিসের ছক কাটছেন কে জানে। আর কি লাভ, দুদিন বাদে অম্বর জমিদারি পাবে, আর হুজুর আমার ভাগ্নে বলে হয়তো খাতির করে চৌকিদারিতে বহাল করবে, আর আমার আমার কপালে থাকলো শুধুই পদাঘাত।
এটা পেলে তো তুমি খুশি, পেয়ে গেছো। এবার মানে মানে এখান থেকে বিদায় হও।
এই না, এমন করলে তো আমি মাটি পড়ে যাবো হুজুর।
আমাকে যে চৌকিদারিতে বহাল করবে কথা তুমি কার কাছ থেকে শুনেছো? মামা বলেছে।
না না, মামা বলেনি, আপনার নতুন মামি বলছিল তো, তাই শুনলাম।
ও, ওই আশ্রমের ভিখারিটা দুদিন এ বাড়িতে এসে একেবারে ধরাকে সরা গেল মনে করেছে। ওর আমি এমন অবস্থা করবো সেটা আমি ভালো করেই ভেবে রেখেছি।
হ্যাঁ তা না হয় করবেন, কিন্তু অম্বর যদি জমিদারি পায় তাহলে তো আপনাকে ল্যাজ গুটিয়ে।
বিপুল,
ধমকাবেন না মাইরি, ধমকাবেন না হুজুর, দুঃখে আমারও কান্না করছে। চলুন না হুজুর, ওই আসার সময় দেখে এলাম ওই বিয়ে বাড়িতে সাজগোজের হুড়োহুড়ি, লোকজনের দৌড়াদৌড়ি, লুচি সন্দেশ কোপ্তা কালিয়া ছড়াছড়ি, এই হুজুর আর চালা মিলে পেট ভরে খেয়ে আসি।
কি গোধূলি লগ্নে তাহলে ওই বাড়িতে অম্বরের সাথে পরাণের বিয়েটা হয়ে গেল।
হ্যাঁ ওই জন্যই তো বলছি হুজুর, চলুন না, ভাগের ঘরে কন্যা পেয়েছি, এবার রসগোল্লাটা খেয়ে আসি।
দাঁড়াও, এবারে তো খেলাটা শুরু।
আমি জানতাম, আমি জানতাম আমার হুজুর এত সহজে কিছুতেই হার মানবে না। বলুন হুজুর।
তোমাকে তোমাকে মাত্র দুটো কাজ করতে হবে। তারপর তারপর এইভাবে পায়ের ওপর পাটা দিয়ে তামাশা দেখবে দর্শক আসনে বসে। শোনো, তোমাকে একবার ওই চর জঙ্গলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই জঙ্গলে কি করতে যাবো হুজুর? না, সেবার লোকজন পাঠিয়ে আমি দূর থেকে নজর রাখছিলাম, ওই জীবন সর্দারের দলবল এসে আমাকে নেহাত সামনে পেল না, না একটা মেরে খায়।
তোমার কিচ্ছু হবে না বিপুল, কিচ্ছু হবে না। আমি সমস্ত কিছু খবর নিয়ে আগে থেকে রেখেছি। এক বছর অম্বর ওই জঙ্গলে ছিল, সেই সময় ওই জীবন সর্দারের মেয়ে ঝিনুক অম্বরকে ভালোবেসে ফেলেছে। আর একটা ছেলে, কি যেন কি যেন কি যেন নাম, কি যেন নাম ছেলেটার, কি যেন, হ্যাঁ ভীমা, ভীমা, ভীমা ভালোবাসে ঝিনুককে। তাই তুমি একবার ওই ভীমার সাথে দেখা করবে।
হ্যাঁ, ওই ভীমাকে আমার কি দরকার হুজুর?
কানটা আমার কাছে নিয়ে এসো বলছি, কারণ দেয়ালে তো কান আছে।
বুঝেছো?
আর একটা কাজ।
এই নাও, এই চিঠিটা ধরো, যেমন করে হোক আজ ফাঁক বুঝে বনানী বৌদির হাতে এই চিঠিটা দেবে। তারপর তারপর দেখি ওদের সুখের সংসারে অশান্তির আগুন লাগাতে পারি কিনা। তারপর তারপর এই জমিদারিটা না থাক, তুমি এখন যাও। কি হলো, কি হলো বিপুল, তুমি কি ভাবছো?
না না, ভাবছি আর আর জমিদার বাড়িতে বিয়ে, কোথায় লুচি মন্ডা মিঠাই কোপ্তা কালিয়া খাবো, তার লাথি সেটা খাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
এইবার শুরু হবে মহাভারত মহাযুদ্ধ। না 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 না, এ কোনো শকুনের পাশার খেলা নয়, এ হচ্ছে বিদ্যুৎ সান্যালের এই মগজের খেলা। বাঘ ভেলকি লাখ লাখ এই বিদ্যুৎ সান্যালের তুম্বা। ছাড়বো না, ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। এবার এবারে জঙ্গলি রূপসী ঝিনুকের মুক্ত যেমন চাই, তেমনি তেমনি বনানীর শীতল ছায়ায় একটু শুতে চাই। আরে বাস, আমি আমি কবি হয়ে গেলাম, একেবারে প্রেমের কবি।
লা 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 লা। কোনো চিহ্ন বিনা বাঁধো রঙিন তারে, করে দাও সুর গাও জীবনেরই জয়গান। কোনো চিহ্ন বিনা বাঁধো রঙিন তারে, করে দাও সুর গাও জীবনেরই জয়গান। আগামী দিনের আলো দু চোখে দেখে নাও, আধার ঘুচিয়ে দাও হলো প্রতিবাদ। চিহ্ন বিনা বাঁধো রঙিন তারে, করে দাও সুর গাও জীবনেরই জয়গান। কোনো চিহ্ন বিনা।
যতই বড় চাঁদকে কালো, চাঁদকে ততই কাছে ভোরের আলো। একলা পথে কোনো সাথী না মেলে, তুমি সারা রাত গাও, সারা দেবে কত গান। আগামী দিনের আলো দু চোখে দেখিয়ে দাও, আধার ঘুচিয়ে দাও, হলো অভিমান। কোনো চিহ্ন বিনা বাঁধন দুয়ারে, ঘুরে যাও গাও জীবনেরই জয়গান, কোনো চিহ্ন বিনা। অম্বর, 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 অম্বর গান খুব ভালোবাসে। আমার আমার স্বপ্নের রাজপুত্র, যাকে আমি যাকে আমি সেই ছোটবেলা থেকে মন প্রাণ দিয়েছি, আজ আজ আমার সেই স্বপ্ন পূরণের রাত, মধুর রাত। এক বুক আশা, চাওয়া পাওয়া আর ভালোবাসা নিয়ে আমি অম্বরের মুখোমুখি গিয়ে বলবো,
চিঠি।
কে
আমি বিশ্বাসী না, বিশ্বাস, বিপুল বিশ্বাস।
কি চান এখানে?
এ খুব গোপনে সবার চোখ আড়াল করে এ সবার অন্তরালে আমি এখানে এসেছি।
কেন চোর নাকি?
না, চিঠি।
চিঠি?
হ্যাঁ, ওই ভাগ্নেবাবু এই চিঠিটা আপনাকে দিতে বলেছে।
চিঠি কি লেখা আছে চিঠিতে?
না, অত শত জানি না, আমি হুকুমের দাস, গোপন কথা আমি করি না ফাঁস। আর যদি গোপন কথা করি ফাঁস, হুজুর আমায় দেবেন বাঁশ, আর হয়ে যাবে আমার সর্বনাশ। হ্যাঁ, আপনি দেখুন না কি লেখা আছে ওতে খাস। আমি চলি, নতুন বইয়ের সাথে যদি আবার কেউ দেখে ফেলে তাহলে ফেলে দেবে আমার লাশ। আরে বাস, কি মেলালাম, সাবাস সাবাস সাবাস।
তাই নাকি? কিন্তু ভাগ্নেবাবু হঠাৎ চিঠি লিখলো কেন? কোনো বাজে মতলব নয় তো? দাদার মুখে শুনেছি লোকটা নাকি খুব ভালো নয়। দেখুন তো একবার চিঠিটা পড়ে কি লেখা আছে।
বনানী বৌদি, আমি এই বাড়ির একমাত্র ভাগনা বিদ্যুৎ সান্যাল। তোমাদের বিয়ে হয়েছে, ভালোই হয়েছে, তোমরা সুখী হও। দেখো, বিশেষ কারণে এই চিঠি লেখা, তুমি শিক্ষিতা তাই তোমাকে বলা, মানা না মানা তোমাদের ব্যাপার। দেখো বৌদি, তোমাদের বিয়েটা হলো লোকচক্ষুর আবরণ, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে বিয়েটা হয়ে গেল। আচ্ছা বৌদি, তুমি এ বাড়িতে এসে নতুন মাকে প্রণাম করলে, সেটাই তো ধর্ম। কিন্তু অম্বরদা, অম্বরদা কিন্তু নতুন মাকে প্রণাম করেনি। আচ্ছা বৌদি, তুমি জানো না, আমি দেখেছি নতুন মা আর অম্বরদাকে গোপনে কথা বলতে। তুমি খোঁজ নিয়ে দেখো বৌদি, নতুন মার সঙ্গে অম্বরদার কোনো গোপন অভিসার আছে না। আর আমি লিখতে পারলাম না। ভালো থেকো।
দূর দূর, এটা কি? এই ছোট বাজে বাজে চিন্তা, এ কখনো সম্ভব নাকি? না না না, এ হতে পারে না, এ হতেই পারে না। না না, কিন্তু যদি যদি এ কথা সত্যি হয়, তাই তো তাই তো আমি আমি বিয়ের পর এসে নতুন মাকে প্রণাম করলাম, কিন্তু অম্বর অম্বর করলো না কেন? দুজনে কেমন যেন চোখাচোখি তাকিয়েছিল, কেমন একটা রহস্য দুজনের মাঝখানে রয়েছে। না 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 না, আমার জীবনটাকে ব্যর্থ করে দিয়ে ওরা যদি ওদের উদ্দেশ্যটাকে উদ্দেশ্যটাকে সফল করতে চায়, তাহলে আমি সে পথেই আগুন ছেড়ে দেবো, আগুন।
কি হলো বৌমা, এ সংসারে এসে কিসে আবার অমন করে আগুন জ্বালাচ্ছ?
আমার ভাগ্যে
কি হলো? আজকের দিনে এসব কথা বলে না বৌমা। কি হয়েছে তোমার? তোমার মুখটা এত অন্ধকার কেন? আরে এত কি ভাবছো?
ভাবছি এত তড়িঘড়ি বিয়ের প্রয়োজনটা হলো কেন?
জানবে, দুদিন পরে সব জানতে পারবে।
দুদিন পরে নয়, আজই আমি সবকিছু বলে জেনেছি। বলুন তো, অম্বরের সাথে নতুন মায়ের কি সম্পর্ক? কেন কেন ওরা দুজনে সবার চোখের আড়ালে করুণ ভাবে দৃষ্টি বিনিময় করে?
এসব তুমি কি বলছো?
দেখুন, আমার দাদা করিম আমাকে বিয়ে দিতে না পারতো সারা জীবন আমি কুমারী থাকতাম। কেন কেন আমার দাদাকে জমিদারের জোর করে আমার এত বড় সর্বনাশ করলেন কেন?
না বৌমা না, ও কথা তুমি বলো না। অম্বর আর নতুন মায়ের আগের জীবন কি, কি ওদের সম্পর্ক তা আমরা কেউ জানি না। তবে ওদের যদি কোনো পরিচয় থেকেও থাকে, সে পরিচয় পবিত্র।
পবিত্র কারণ
কারণ নতুন মা অনাথ আশ্রমের মেয়ে হলেও তার মুখে বা মনে এতটুকু কলঙ্কের রেখা আমি দেখি। যাক, ওসব কথা, নতুন বিয়ে হয়েছে, এখনো বাসর হয়নি। যাও তুমি বাসর ঘরে যাও, খোকা বাসর ঘরে তোমার জন্য অপেক্ষা।
বাসর যেতে যখন হবে তখন আমি যাচ্ছি, তবে সেটা সেটা সুখের বাসর নয়, আমার জীবনে দুঃখের বেড়া, দুঃখের বেড়া।
কি হলো? বনানী এ বাড়িতে ঢুকতে না ঢুকতেই ওর মনে সন্দেহের বীজ ঢুকলো কেন? তবে কি এর পেছনে কোনো, দেখি এটা কিসের কাগজ দেখি। হ্যাঁ, যা ভেবেছি তাই। এসব এসব বিদ্যুতের চক্রান্ত। না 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 না, এ তুমি কি করলে ঠাকুর? এ তুমি কি করলে?
কি হলো পিসমশাই, কি ব্যাপার? হ্যাঁ? বিয়ে দিয়ে বৌমা ঘরে নিয়ে এলে, সারা বাড়ি আনন্দে হইহুল্লোড় করছে, আর তুমি এখানে একান্তে ঈশ্বরের কাছে করুণ দৃষ্টি বিনিময় করছে কেন?
অশ্রু নয় রে, অশ্রু নয়, এ আনন্দের অশ্রু। আজ এই অশ্রু দিয়ে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি তোদের দাম্পত্য জীবন যেন মঙ্গলময় হয়। যা খোকা, তোর বিয়ে হয়েছে, এখনো বাসর হয়নি, যা বৌমা ঘরে অপেক্ষা করছে, তুই বাসর ঘরে যা বাবা, বাসর ঘরে যা।
বাসর ঘর, আমার বিয়ের বাসর ঘর। ও অন্তর্জামী, তুমি তো অতীতের সব কথাই জানো। তুমি তো জানো যে আমি অতীতের স্মৃতি মুছে ফেলে আমি বর্তমানে সঙ্গ নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আমি তাকে প্রণাম করতে হাত বাড়াই, কিন্তু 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 আমি পারি না, পারি না। আচ্ছা বলো না, বলো না ঈশ্বর, এ কি এ কি শুধুমাত্র আমার একার দোষ?
অপরাধী মানুষ, টাকার জোরে বিধাতার ইচ্ছেটাকে কিনে নিয়েছো, আমার দাদাকে বসে এনে আমার চরম সর্বনাশ করেছো।
বনানী, বনানী, মাত্র একদিন হলো আমাদের বিয়ে হয়েছে, আজ আমাদের আজ আমাদের বাসর এখনো হয়নি। আর আর এরই মধ্যে তুমি আমাকে, আমাদের পরিবারের সবাইকে এইভাবে ভুল বুঝতে শুরু করো না।
ভুল করেছি, আমি ভুল করেছি।
হ্যাঁ করেছো, করেছো, করেছো। আচ্ছা বনানী, একবার তুমি আমার মুখের দিকে চেয়ে দেখো তো, আমার মুখের মধ্যে তুমি এতটুকু কলঙ্কের রেখা দেখতে পাবে না। কেন তো আমি কোনোদিন কারোর সঙ্গে প্রতারণা করিনি।
করনি যদি তাহলে নিশ্চয়ই আমি তোমাকে,
একান্ত আপন করে পাবে, কিন্তু একদিনে তো দিশেও না তা তুমি পাবে।
কারণ
কারণ আমার আমার এই হৃদয় বৃক্ষে এক সময় শাখা পল্লব গজিয়ে উঠেছিল। বিধির বিচারে কাল বৈশাখীর তাণ্ডবে তা ছিঁড়ে গিয়ে শুষ্ক শূন্য ডালপালা নিয়ে দাঁড়িয়ে আছে। এখন তোমার হৃদয় ছায়া রেখে ভালোবাসার বাড়ি সিঞ্চন করে তুমি তাকে আবার আবার বাঁচিয়ে তোলো বনানী, তুমি বাঁচিয়ে তোলো। তুমি ভালোবাসার পরশ দিয়ে আমার সেই বৃক্ষে আবার নতুন করে শাখা পল্লব গুছিয়ে তুমি তুমি নবজীবন দান করো, নবজীবন দান করো।
এই শোনো, অত হেয়ালি ভরা কথা আমি বুঝি না। আমি শুধু জানতে চাই নতুন মায়ের সঙ্গে তোমার কিসের সম্পর্ক? কেন তুমি তাকে বিয়ের পর প্রণাম করলে না? কেন তুমি তাকে মা বলে ডাকলে না?
বলবো বলবো বনানী, তোমাকে একদিন একদিন আমি সব কথাই বলবো। তুমি আমার অর্ধাঙ্গিনী, তোমাকে কি না বলে থাকতে পারি? তুমি বিশ্বাস করো আমায়।
না না না, যে চোখে দৃশ্য আমি দেখেছি, তারপর তারপর আমি আর এবারে কাউকে বিশ্বাস করি না। তুমি যদি আমার কথার উত্তর না দাও তাহলে বুঝবো আমার আমার সন্দেহ মিথ্যা নয়, সত্য। তোমাদের এই গোপন উদ্দেশ্য আমি কিছুতেই সফল হতে দেবো না। তাই আজ আমি আমার দাদার কাছে ফিরে যাবো, ফিরে যাবো।
বনানী,
তোকে রাখতে পারবে না রে বোন।
দাদা তুমি?
আমি কারো চাপে পড়ে তোকে অম্বরের সাথে সম্প্রদান করিনি, আমার শেষ ইচ্ছা পূরণ করেছি। ওরে ভাগ্য বলে অমরকে তুই পতিত্বে বরণ করেছিস।
ভাগ্য নয় দাদা, বলো দুর্ভাগ্য। দেবতা ভেবে একটা লম্পটের গলায় আমি মালা।
ভুল না, ভুল করো না সুবল, ভুল করো না। বনানী তোমার বোন হলো, ও কিন্তু এখন আমার স্ত্রী। আর তাছাড়া জমিদার ইন্দ্রনারায়ণ রায়ের বৌমা।
ভুল করেছি অম্বর, ভুল করেছি। আমি দেবতার হাতে দানবকে সম্পাদন করে ও ভুল করেছি অম্বর।
না না না, ভুল তুমি করনি, ভুল তুমি করনি। এ হচ্ছে এ হচ্ছে বিধাতার অভিশাপ। সে অভিশাপের বোঝা মাথায় নিয়ে আমি যখনই কারো কাছে ভালোবাসার আশায় ছুটে যাই, সেই এমন করে আমাকে দূরে ঠেলে দেয়, যেন দূরে ঠেলে দেয়।
অম্বর,
না, বিয়ে হলো, বাসর হলো না। অভিশপ্ত ফুলগুলো এক বুক প্রেম নিয়ে ফুটে উঠে আবার আবার অকালেই ঝরে পড়ে গেল।
অম্বর,
ঝরে তার অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনী তা দুপায়ে মারিয়ে দিয়ে চলে গেল। একবারও পিছু ফিরে তাকালো না, একবারও তাকে তাকে হাতে তুলে নিল না।
অম্বর, অম্বর,
চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।
অম্বর।
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে।
ভুল করছো, ভুল করছো, লাগছে। আরে আমাকে তুমি ছেড়ে দাও ভাই।
চুপ যা, নাহলে চামড়া মেরে দেবো।
মেরো না, এরকম করে মারলে আমি তো মরে যাবো। আর আমাকে মারলে তুমি গ্রামের কাজের কথা কেমন করে শুনবে?
গ্রামের কথা জল ছড়িয়ে দিলাম। বল বল, এখানে কেন এসেছিস, কাকে খুঁজতে?
ও ভগবান, ও মানুষ তো নয়, যেন জ্যান্ত ভাল্লুক। পাঞ্জা দিয়ে আমার ঘাটটা কেমন ধরেছিল, এখনো সালা মরমর কটকট করছে। হে মালিক, হে মালিক, তুমি আমাকে এখানে কোথায় ফেললে? এই জ্যান্ত ভাল্লুকটার হাতে পড়ে আমার প্রাণটাই না যায়।
হুঁশিয়ার সাবধান! এখনো বল কাকে খুঁজতে এসেছিস, না হলে বাঘের মতো বেরিয়ে দেবো।
না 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 না, এই জ্যান্ত ভাল্লুকের হাত থেকে আমার বাপ, দোহাই ধর্মের বাপ। আমি আমার বংশের একমাত্র শিবরাত্রি চলতে ওই বাঘের মুখে ফেলে তুমি তা নিভিয়ে দিও না ভাই, হুজুরের হুকুম যে। এ কথা আমি ভীমা ছাড়া কাউকে বলতে পারবো না।
আরে বল বল, আমার নামই তো ভীমা আছে।
এ তুমি ভীমা?
বিশ্বাস না হয় তো কাউকে ডেকে জিজ্ঞাসা নে। নদী গাছ পাথরকে শুধায় নে, এই জঙ্গলের ভাবি সর্দারে ভীমা আছে কি নাই?
না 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 না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, নাহলে কাজে নেমে পড়ো। শোনো, তোমাদের এখানে এক বছর আগে যে লোকটা মাথায় আঘাত পেয়ে এসেছিল, সে লোকটা রূপনগরের জমিদারের ছেলে অম্বর, কাল তার বিয়ে।
এই তো ভালো।
হ্যাঁ, ভালো আরো হবে। শোনো, জমিদারের ভাগ্নে বিদ্যুৎ সান্যাল আমাকে দিয়ে বলে পাঠিয়েছে যে আমি যাতে তোমাকে তার কাছে একবার নিয়ে যাই, আর তারপর তারপর ঝিনুক নামে মেয়েটিকে বিয়ে করে অম্বর যে এখানে এক বছর ছিল, এই কথাটা তুমি শুধু ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে বানিয়ে বউরানির কানে তুলে দেবে, ব্যাস।
তারপর
এই কথা শুনে বহুরানী কি করবে?
সে অম্বরকে অবিশ্বাস করবে, সংসারে অশান্তির আগুন দাবানল হয়ে জ্বলে উঠবে। আর সেই সুযোগে পাষণ্ড বিদ্যুৎ তার অসৎ উদ্দেশ্য সিদ্ধি করে তোমাকে মোটা টাকা পুরস্কার করবে।
আরে আপনি একদম ঠিক কথা বলেছেন বাবা ঠাকুর।
ঠিক কথা বলতেই তো এতখানি পথ আমি তোমাকে অনুসরণ করে এলাম। তা তুমি বা আদা জল খেয়ে বিদ্যুৎ সান্যালকে জমিদার করার জন্য উঠে পড়ে লেগেছো, সে জমিদার হলে তোমার ঘর কি সোনা দিয়ে মুড়ে দেবে?
বাবা ঠাকুর, আপনি কিন্তু আপনার অধিকারের চেয়ে একটু বেশি কথা বলছেন।
আমার অধিকারের পরিধি তোমার এখনো অজানা বিপুল। ভীমা, জীবন সর্দার বুড়ো হয়েছে, এরপর তুমি হবে বেদে জাতির ভবিষ্যৎ সর্দার। ভুলে গেলে চলবে না। তোমাদের দুর্দিনে জমিদার ইন্দ্রনারায়ণ রায় তোমাদের সবসময় সাহায্য করে।
বাবা ঠাকুর, আমাদের আমাদের ঘরের ইজ্জত নিয়ে যে শয়তান ছিনিমিনি খেলে তাদের আমরা ক্ষমা করে দিই লাই। ও জমিদারের ছেদাম আমার ঝিনুকের দিল দিয়েছে, সুযোগ যখন পেয়েছে তখন এত সহজে ছেড়ে দেব কই?
সাবধান ভীমা, আমার কথা অগ্রাহ্য করে গেলে তোমারও বিপদ হবে।
ও ছেড়ে দে বাবা ঠাকুর, ও ছেড়ে দে বাবা ঠাকুর,
কখনোই না, কখনোই না।
তবে
ভীমা, প্রাণে বাঁচতে চাস তো বাবা ঠাকুরের পায়ে ধরে ক্ষমা চেয়ে নে। যা জলদি কর বলছে।
আমাকে আমাকে তুই ক্ষমা করে দে বাবা ঠাকুর।
আমাদের বাপের ভাগি বাবা দেবতা ঠাকুর এতখানি পথ পায়ে পায়ে হেঁটে হেঁটে এসেছে। বল বাবা ঠাকুর, তুই তাড়াতাড়ি এখানে এলি, আমাকে একবার খবর দিলে আমি নিজে গিয়ে তোকে নিয়ে আসতাম। বল বাবা ঠাকুর।
আমি জানি, জানি জীবন, আমি তোমাদের জন্য এখানে আসিনি। আমি এসেছি স্বার্থের নেশায় খেপে যাওয়া একটা কুকুরকে লক্ষ্য করে।
বাবা ঠাকুর, আমি কুকুর?
যাদের এত নোংরা মনোবৃত্তি, তাদেরকে এর চেয়ে ভালো ভাষায় সম্বোধন করা যায়
বলছে তার মানে এই লোকটা আমাদের দুশ্মন আছে। বল বাবা ঠাকুর, এই লাঠির ঘায়ে ওকে আমি টুকরো করে
না। জীবন, শত্রুকে একবার ভালো হবার সুযোগ দেওয়া দরকার। যাও যাও বিপুল, তোমার প্রভু বিদ্যুৎ সান্যালকে গিয়ে বলো বাবা ঠাকুর তার প্রতিটি পদক্ষেপের সংবাদ রাখে, সে যেন এবার একটু সাবধানে চলে।
হ্যাঁ বলবো, বলবো, অবশ্যই বলবো। শোনার হলে শুনবে, না হলে আমার কিছু করার নেই। তবে আমার কি মনে হয় জানেন বাবা ঠাকুর, এই জমিদারির কোনো ব্যাপারে আপনার এতটা পা গলানো বোধ হয় আপনারও ক্ষতি ডেকে আনতে পারে।
বিপুল,
পারলে একটু সাবধানে থাকবেন। হ্যাঁ, আমার কর্তব্যটা আমি করে গেলাম, শোনা না শোনা সেটা আপনার ব্যাপার।
বিপুল,
কারণ বিদ্যুৎ সান্যালের শত্রু সংখ্যায় আজ থেকে আপনার নামটাও যোগ হয়ে গেল তো। বিদ্যুৎ সান্যাল আর বিদ্যুতের ছিড়িক তার একটু অংশ যদি আপনার গায়ে লাগে, আপনি ছাই হয়ে যাবেন বাবা ঠাকুর।
তুই ছেড়ে দিয়ে মন করলি বাবা ঠাকুর, তুই আমাকে হুকুম দে, আমি লিখে লিখাইয়া ওর মাথাটাকে আমি দুফাক করে
না জীবন না, ক্ষমা করাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। যাবার আগে তোমাদের একটা কথা বলে যাই, এক বছর ধরে সেবা করে তোমরা যাকে বাঁচিয়েছ সে হচ্ছে ওই রূপনগরের জমিদারের ছেলে অম্বর। ওই অম্বরকে কেন্দ্র করেই জমিদারির চারপাশে একটা শয়তানি চক্র করে উঠেছে। যদি কোনোদিন প্রয়োজন হয়
চোখের মুখে খবর দিবি, দলবল নিয়ে আমি ছুটে যাব, যাকে ধরে আনতে বলবে তাকে আমি বেঁধে নিয়ে আসবো, তাকে দেখিয়ে দিবি তোর চাউলটাকে তুলে নিয়ে আসবে। তোর পায়ে
সেই ভরসাতেই আমি নিশ্চিন্ত থাকবো জীবন। চলি জীবন, ভগবান তোমাদের মঙ্গল করবে, ভগবান তোমাদের মঙ্গল করবে।
রে ভীমা, ঘুম মেরে গেলি কেন? ও শয়তানটা তোর কাছে কিসের লিগে এসেছিল বল?
সেটা পড়াশোনা নেবে সর্দার। এখন একটা কথা শুনবে কি Gopal?
কথা
বুঝে যাকে শুনলি তো, যাকে হামলা বাঁচিয়েছিলাম সে জমিনদারের ছেলে আছে।
আজ শুনলাম শুনলাম।
কাল রাতে একটা মেয়ার সাথে তার বিয়া হয়ে গেছে। কোন সর্দার তো বসে বসে গান। ও ঝিনুক বড় লোক জামাই পাবে, কোনদিনও পাবে লাই। ঝিনুককে তো আমার হাতে তুলে দে, তো শান্তি পাবি। বেটিকে একটু ভালো করে বুঝায় বল, সে যেন আমার কাছে এগিয়ে আসে, না হলে বিপদ বাড়বে সর্দার। বেটে জাতিকে তো মুখ দেখাতে পারবে লাই, মুখ তার পুড়ে যাবে সর্দার। সাবধান সর্দার, খুব সাবধান।
তুই কি করলি বাবা? তুই কি করলি? আমার মেয়ে কেউ কি ঠিক থাকতে পারবে? বল, বল।